আলহামদুলিল্লাহ, ধীরে ধীরে আমার বাসার সমস্ত কাজ কিন্তু সেরে নিয়েছি রোজার আগে। আজ হচ্ছে কিচেনের র্যাকটাকে মনের মতো করে গুছিয়ে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ঘুম থেকে উঠে বিছানাটা পরিপাটি করে নিয়ে এরপরে চলে আসলাম কিচেনে। তো চাল ডাল ডট কম থেকে দুই ডজন ডিম অর্ডার করেছিলাম। দোকানে নাকি ডিমের ডজন একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে একশো উনিশ টাকা ডজন পেয়েছি, আর সেই সাথে কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি ছিল, সেজন্য দুই ডজন ডিম অর্ডার করা হয়েছে। তো এখন সকালবেলা হচ্ছে আমি ডিমগুলো খুলে নিচ্ছি। যেহেতু ডিমগুলো ওয়াশ করে রাখি তাই ওয়াশ করে রাখবো। আর সেই সাথে চাল ডাল ডট কম থেকে কিন্তু ওষুধও পাওয়া যাচ্ছে, এটা খুব ভালো একটা অপশন। তো ওষুধ লাগলে কিন্তু সঙ্গে সঙ্গে ফোন করলে ওরা দিয়ে যাবে। আর এই অফারটা থেকে আমি যে অর্ডার করেছিলাম সেজন্য কিন্তু আমি ওনাদের ডেলিভারি একদমই ফ্রি মেম্বার হয়েছি। রোজা উপলক্ষে কিন্তু ঘর বাড়ি ক্লিনিং করাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, সেজন্য কিন্তু আমি সমস্ত ঘরের আজ ঝুলগুলো ভেঙে নিচ্ছি। একটা একটা করে কাজগুলো গুছিয়ে নেওয়ার পরে কিন্তু এই কাজটা রয়ে গিয়েছিল, তো ভাবলাম যে আজই এটা করে শেষ করি। একটা ঘরের কিন্তু অনেক কাজ থাকে, আর সেই কাজগুলো কিন্তু একদিনে করা সম্ভব হয় না। আমি এই কাজগুলো দুই তিন দিনে করে তারপরে কিন্তু শেষ করেছি। তো ঝুলগুলো ভেঙে এখন আমি চলে আসলাম, কিছু কাবাব বানিয়েছিলাম তো সেটাই এখন জিপলক ব্যাগে ভরে নিব। আর গত ব্লগে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম কিছু মটরশুঁটি ফ্রোজেন করেছিলাম। জিপলক ব্যাগে ফ্রোজেন করলে হয় কি যে ফ্রিজের যে স্পেসটা থাকে সেটাতে কিন্তু অনেক কিছু রাখা যায়। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটা আরও একবার বলে নিতে চাই, যে সকল আপু ভাইয়েরা আজ প্রথম আমার ভিডিওটি দেখবেন, যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর আপনি যদি এ ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে অল নোটিফিকেশানটা সিলেক্ট করে রাখবেন। এতে করে যখনই আমি ভিডিও দিব তখনই কিন্তু নোটিফিকেশান আকারে আপনার কাছে চলে যাবে, আপনি তা সময় করে দেখে নেবেন। ইতিমধ্যে যে সকল আপু ভাইয়ারা সেই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
সিজনাল টমেটোগুলো কিন্তু অনেক বেশি মজার হয়, তাই কিছু টমেটো ফ্রোজেন করে রেখে দিলাম। আর রেখেছি গাজর। গাজর কিন্তু অনেক রান্নায় ব্যবহার করি, তাই কিছু গাজর কেটে এভাবে জিপলক ব্যাগে ভরে নিয়েছি। কাঁচামরিচের দামটা কিন্তু রমজান মাসে বেড়ে যায়, তাই একটু একটু করে কিন্তু ফ্রোজেন করে রেখে দিচ্ছি। জিপলক ব্যাগে কাঁচামরিচ রেখে দিলে কিন্তু অনেক দিন ফ্রেশ থাকে। রোজা ইফতারে আমি খুব একটা ভাজা পোড়া খেতে চাই না, তারপরেও মাঝে মধ্যে কিন্তু করতে হয়। এছাড়া কিন্তু ইফতারের দাওয়াতেও এ ধরনের খাবার দাবার রাখতে হয়। এই তো আলহামদুলিল্লাহ আমার রমজানের যে প্রিপারেশনগুলো ছিল শেষ মুহূর্তে, তো সেই প্রস্তুতিগুলো কিন্তু আজ শেষ করলাম। মটরশুঁটিগুলো কিন্তু ডিপ ফ্রিজে রেখে একটু জমিয়ে নিয়েছিলাম। মটরশুঁটিগুলো কিন্তু একটার সঙ্গে একটা লেগে নেই, খুবই ঝরঝরে হয়েছে। এই কাজগুলো আমি আজ করতে পেরে অনেক বেশি খুশি, কারণ আমার এগুলো খুবই প্রয়োজন ছিল রমজানে। দেখিয়েছিলাম ফার্স্টে কিছু লেবু কেটে নিয়েছিলাম, তো সেই লেবুটা দিয়ে কিন্তু জুস তৈরি করেছি অল্প একটু পানি দিয়ে। এখন জাস্ট আইস কিউবে আইস করে নিব। ইফতারের আগ মুহূর্তে কিন্তু শরবত তৈরি করতে একদমই সময় থাকে না, তো যেদিন হচ্ছে সময় পাবো সেদিন তো একদমই লেবু কেটে তারপরে জুস তৈরি করব। আর যেদিন হচ্ছে একদমই সময় পাবো না, তো ওই দিন হচ্ছে আইস কিউব দিয়ে খুব চটজলদি যেন জুস তৈরি করতে পারে, এজন্য আইস কিউবে করে রেখে দিব। তো সংসারের কাজের পাশাপাশি কিন্তু রান্না বাড়ারও কিন্তু ব্যবস্থা করতে হয়। আজকে দুপুরের রান্না বাড়া ছিল আর মাছ, লোটে মাছ ভোনা, আর সেই সাথে যে শুটকি ভর্তা, আর এখানে হচ্ছে গরুর মাংস ভেজে রেখেছি, এগুলো হাতে মেখে ভর্তা করব। আর এদিকে চিংড়ি মাছ ভেজে রেখেছি, ধনিয়া পাতা দিয়ে এগুলো ভর্তা করে নিব। আর এখানে আরও কিছু কাবাব আমি রেডি করে নিচ্ছি, এগুলো ফ্রোজেন করে রেখে দিব। রোজার মাসে দেখা যায় একটু ঝাল খেতে পছন্দ করি, তো সেজন্য কিন্তু কোনো কিছু ভালো না লাগলে কাবাব ভেজেও ভাত খাওয়া যায়।
তো এদিকে হচ্ছে আদা রসুনগুলো কিন্তু ব্লেন্ডার করে নিব। আদা রসুন কেটে নেওয়া হয়েছে, এগুলো ব্লেন্ড করে রাখবো। রোজায় কিন্তু মশলার ব্যবহারটা বেশি হয়। চলে আসলাম হচ্ছে কিচেনের এই র্যাকটা আমি একদমই ডিপ ক্লিন করব। তো সব কিছু কিন্তু ফার্স্টে আমি সরিয়ে নিয়েছি। তো এখন ট্রেটা খুলে নিলাম, সেই সাথে চামিচ স্ট্যান্ড, গ্লাস স্ট্যান্ড এগুলো কিন্তু এখন আমি সামান্য গরম পানি, ভিনেগার আর সোডার মধ্যে ভিজিয়ে রাখবো। এরপরে ভালো করে আমি এগুলো ওয়াশ করে নিব। তো কিচেন র্যাকটা কিন্তু আমি সিঙ্কের উপরে লাগিয়েছি এই দেয়ালটাতে। এই স্টিলটা হচ্ছে এসএস এর, দেখতে পাচ্ছেন মিররের মতো, এটার মধ্যে কিন্তু আমাকেও দেখা যাচ্ছে, তাই কিন্তু ভিডিও করতে অনেক বেশি সমস্যা হচ্ছিল। র্যাকটা কিন্তু আমি খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। উপরের তাকটাতে আমি প্লেট এবং হাফ পিস রেখেছি। এরপরে আমি আমার প্রয়োজন মতো কিচেন র্যাকটা সাজিয়ে নিচ্ছি। এদিকে হচ্ছে রোজা যদি স্যুপ করি এবং ছোলা বুট এগুলোর জন্য আমি কিছু বাটি রেখেছি। একদমই রোজার উপযোগী করে আমি র্যাকটাকে সাজিয়েছি। তো ইফতারের পরে একটু চা খাবো, সেজন্য কিন্তু একটা কেটেল রেখে দিলাম। রোজার ইফতারের উপযোগী করে আমি কিচেন র্যাকটা কিন্তু সাজিয়ে নিয়েছি। তো মনের মতো করে সাজালাম আজকের কিচেন র্যাকটা। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। শখের কেনাকাটার মাঝে কাঠের এই বাটি সেটটা কিন্তু আমার খুবই প্রিয়, তো সেটা দিয়েই আজকের কিচেন র্যাকটা সাজালাম। তো এখানে হচ্ছে চামিচ স্ট্যান্ডে চামিচগুলো রেখে দিলাম, পরবর্তীতে আরও কিছু চামিচ অ্যাড করব। ওভারঅল লুক হচ্ছে এই তো কিচেন র্যাকটা এভাবেই সাজিয়ে নিয়েছি। কিচেনের স্মার্ট কিচেন র্যাকটা আমি এভাবেই কিন্তু অর্গানাইজ করেছি। রোজায় ব্যবহার করবার উপযোগী করে কিন্তু কিচেন র্যাকটা আমি সাজিয়ে নিয়েছি।
তো রান্নাঘরের এ ধরনের র্যাকগুলো কিন্তু অনেক বেশি ইউজফুল, এটাতে কিন্তু অনেক কিছুই রাখা যায় প্রয়োজন মাফিক।
আজকের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।